কি গো, কি করছো?
এই একটু শুতে এলাম।
ও শুতেলে।
কেন, তোমার আবার কি দরকার?
একটু দরকার ছিল তো।
কি দরকার ছিল তোমার?
একটা কথা হ্যাঁ,
সবসময় খালি দরকার ছিল। অত অত কেন দরকার কিসের? অত কি কথা জিজ্ঞাসা করবে?
একটা কথা জিজ্ঞেস করতাম। খুব খুব ভালো কথা।
না ভালো, আমি এখন একটু রেস্ট নিতে এলাম।
রেস্ট তো নেবে।
হ্যাঁ,
এই তো এটা। আমি একটা কথা জিজ্ঞেস করবো, সেই কথার উত্তর দেওয়া হয়ে গেলেই তুমি রেস্ট নেবে। আবার বৈকেলে রেস্ট, কথার উত্তর দিতে পারলে বৈকেলে ফুচকা খাওয়াতে নিয়ে যাবো।
ফুচকা খাতে নিয়ে যাবে?
হ্যাঁ,
তাহলে বলো বলো।
বলবো। কোন জিনিস ঢুকানোর সময় থুতু লাগিয়ে ঢুকাতে হয়?
এই বেরো ওখান থেকে, বেরো বেরো বেরো, বেরিয়ে যাও ঘর থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
কি হলো? আরে কিরম বলে দেখিনি।
আমি একটু শুতে এলাম, আর সব সময় খালি উল্টো পাল্টা মাছ, উল্টো পাল্টা শুধু খালি প্রশ্ন।
এই দেখো। হ্যাঁ, তো শুতে এসেছে তো কি হয়েছে? বলো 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 বলো।
কি উল্টো?
না, উল্টো পাল্টা নয়, এটা ভালো প্রশ্ন।
আর
এই আমি উল্টো পাল্টা করি কি প্রশ্ন বল?
তোমার মাথাতে কি তোমার মাথাতে আসছে ওই সমস্ত প্রশ্নগুলো?
না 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 না, এই সমস্ত প্রশ্নগুলোই তো ভালো তো।
ভালো তো,
হ্যাঁ, তো এই প্রশ্ন, এইসব প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, আর আমার ফুচকাও খাওয়ানো হবে না।
বেশ বুদ্ধি না, বেশ বুদ্ধি।
হ্যাঁ, বলো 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 বলো, দেখি বলো।
হ্যাঁ,
কোন, বলো, তুমি পারবে, এটা তুমি পারবে।
আমি জানি না, আমি জানি কি এসব, প্রশ্ন কেউ মাথাতে আনে?
এটা তো, এটা এটা কেন, এটা কি প্রশ্ন?
কেউ এসব কি করে আসে তোমার মাথায় এই সমস্ত প্রশ্ন?
এটা একটা খারাপ প্রশ্ন?
এটা কি প্রশ্ন? এটা কি কি
কি কি প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস ঢুকানোর সময় থুতু দিয়ে ঢুকাতে হয়? একটু থুতু লাগিয়ে নিলে ভালো ঢোকে। হ্যাঁ, না, কি হলো? খারাপ প্রশ্ন নয়, ভালো প্রশ্ন।
কি কিসে ঢুকাতে হয়?
কিসে ঢুকাতে হয় মানে? ঢুকাতে হয় কোনো ফুটোয় ঢুকানোর সময়।
কিসে ঢুকাতে হয়? ফুটোই,
হ্যাঁ
ফুটোয় ঢুকানোর সময় কি থুতু লাগিয়ে ঢুকাতে হয়?
হ্যাঁ,
কিসে কিসে?
কি নাম কিসে? আর কুলু দেবো না। তুমি কিসে কিসে করতে করতে আর কুলু দেবো না। এবার তুমি বলো, তুমি কি ইঙ্গিত করছো কিসে? তুমি কি ইঙ্গিত করছো কিসে ঢুকানোর সময় থুতু লাগাই? তুমি কি লাগাও থুতু?
ছেলে মেয়ে দুজনাই ঢুকায়, যখন ঢুকায় থুতু দিয়ে ঢুকাতে হয়।
হ্যাঁ, ছেলে মেয়ে যখনই ঢুকায় থুতু লাগিয়ে ঢুকালে ভালো ঢোকে। ওই জন্য মেয়েরা ওটা থুতু লাগিয়েই ঢুকায়। মেয়েরাই বেশিরভাগ থুতুটা লাগিয়ে দেয়। বলে দেখি,
কি আমি পারবো না, আমার ফুচকা খাওয়া দরকার নেই, আমি বলতে পারছি না।
ফুচকা খাবে না তো? দেখো,
কি
ভালো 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 ভালো।
কিসে থুতু লাগিয়ে ঢুকাতে হয়?
কিসে? এই তো বলে দিলাম, খুলু একটুখানি বলে দিয়েছি। ফুটোতে ঢুকানোর সময় কি ফুটো কি বৃত্তান্ত আর বলবো না।
হ্যাঁ, কি হলো?
কিছু না, কিছু পাশে আমি পারবো না।
বলো বলো, পারবে না? এই রে, এত সহজ প্রশ্ন
এটা আমার মাথায় আসছে না।
আসছে না, আসবে না তো বলে দিই তাহলে।
বলো তুমি।
দেখো, তখন বলার পর তখন মনে হবে এ কি সোজা।
আমি জানি ভালো নয় এটা বলছো প্রশ্ন, তুমি বলো।
হুম, আচ্ছা, তোমরা জামা কাপড় সেলাই করো তো? জামা সেলাই করো, সেলাই করার সময় কি করো?
হুম হুম।
ছুঁচের মধ্যে সুতো পরাও, সুতো পরাও তো? সুতো পরানোর সময় কি করো? যখন ঢোকে না কি করো? কি করো বলো? মুখে ঢুকিয়ে থুতু লাগিয়ে সুতোটাকে পরাও, তাহলে ভালোভাবে ঢুকে যায়। এমনি ঢোকে কি? এমনি ঢোকে না তো। তাহলে তাহলে কি হলো?
তাহলে উত্তরটা ছুঁচো তো।
ছুঁচ সুতো, ছুঁচের ফুটোর মধ্যে যখন সুতো পরানো হয়,
কিন্তু তোমার প্রশ্নগুলো এমন, মানে কি বলবো।
এই দেখো প্রশ্নটা ওরা মনে হয় ওইটাই তো ইয়ে, কিন্তু প্রশ্নটা খুবই ভালো প্রশ্ন, পারলে না ফুচকাও খেতে পেলে না, তাহলে আর কি হলো? ফুচকা খেলে না।
আমি।
না ঘুমো যাও তো।